গাইস, তোমরা আমার শরীরের অবস্থা দেখে বুঝতে পারছো আমি খুব টেনশনে আছি। তো আমার এই টেনশন থাকার কারণটা তোমাদেরকে বলি, বুঝতে পারছো? আর এই টেনশন থেকে মুক্ত শুধু তোমরাই করতে পারবে। তো প্লিজ, আজ পর্যন্ত আমি কখনো তোমাদের কাছে কিছু চাইনি, কিন্তু আজ চাইছি, আমাকে প্লিজ রিকোয়েস্ট করছি তোমাদের কাছে, আমাকে টেনশন মুক্ত করে দাও। তো এরপর ঘটনা বলি কিসের জন্য টেনশন মুক্ত চাইছি আমি। তো আমি কখনো বাড়ির কোনো কাজ করি না, যতবারই মা বাবা বলেছে এই কাজটা করো, আমি বলে দিয়েছি মুখের উপরে পারবো না, কিন্তু আজ আমাকে করতে হবে এই কাজটা, বুঝতে পারছো? মানে বাবা একটা ইম্পর্টেন্ট কাজ করছে, সেই কাজটা প্রচুর ক্রিটিক্যাল কাজ, ঠিক আছে? আমি যদি বলি মাকে যে না আমি পারবো না, তাহলে কিন্তু বাবার কাজটা আমার করতে হবে, বাবাকে যাবে, ঠিক আছে? তাই বললাম ঠিক আছে আমি যাচ্ছি। তো মানে কাজটা কি, মা আমাকে বাজার পাঠাচ্ছে, যা রান্না বান্না হবে তো যা কিছু নিয়ে আয়, বুঝতে পারছো, বাজার থেকে। দিয়ে ব্যাগের থলিটা দিল, 100 টাকা দিল, ঠিক আছে? আমি বলছি কি নিয়ে আসবো সেটা তো বলো। বলছি যা কিছু নিয়ে আয়, ঠিক আছে, যা কিছু নিয়ে আসবো। তো সত্যি বলছি কখনো কোথাও কোনোদিন আমি বাজার যাইনি, ঘরে কোনো কাজের জন্য বলেই তো প্রথম তো বাজার গেছি, দু একটা দোকানদারকে জিজ্ঞেস করলাম যা কিছু আছে, যে যা কি নিবি নে, ঠিক আছে। দু একটা দোকান আমি বলছি যা কিছু লাগে, মা আমাকে ওইটি বলেছে যা কিছু নিয়ে আয়, ঠিক আছে। দু একটা লোক ভাবলো যে এই ছেলেটা পাগল বটে, ঠিক আছে, তার কাটা মাল। তো সেটার জন্য দেখো আমি খুঁজে পাচ্ছি না যে কি করবো, ঠিক আছে। তো ওরাও কনফিউজ হয়ে যাচ্ছে যে যা কিছু বলছে ছেলেটা, আরে এখানে সমস্ত কিছু আছে, তুই যা কিছু নিবি তো নে। আমি যা কিছুটা নেবো, যা কিছুটা কোথায়, আরে তুই পাগল নাকি, তুই এখান থেকে যা। তো গাইস ওইটাই বলছি যে তোমরা যদি যা কিছু সবজিটা কোনটা বলে সেটা আমার ছবি তুলে পাঠাও, তাহলে আমার ভালো হয়।